হে এভরিওয়ান, সকলে কেমন আছো? তো I hope সবাই ভালো আছো। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি ভ্লগটা ব্লগটা বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সাত সকালবেলা সাড়ে পাঁচটার সময় উঠেছি, সব আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে, আশিবাসি কাজ সেরে আমার স্নান হয়ে গেছে। তো আমি আজকে পুজোর কাছে চলে এসেছি। এখন আমার বাইরে যে তুলসী মণ্ডপটা আছে সেই তুলসী তলাটা আমি নাতা দিচ্ছি। তো এখানে পুজো দেবো তুলসী তলা, আমি প্রতি বৃহস্পতিবারই নাতা দিই। তো নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি আলপনা দিতে। আর আমি প্রতি বৃহস্পতিবার আমি খুব ভক্তি করে আমি আমার লক্ষ্মী মাকে আমি ভীষণ ভক্তি করে পুজো করি, যতটা মানে আমি পারি আমি মানে ততটা ভক্তি উজাড় করে দিই। তো আমি এখন আলপনা দিচ্ছি, তোমরা দেখো আলপনাটা কেমন হয়েছে। তো ঘরে বাইরে সব জায়গায় একটু একটু করে আলপনাটা দিয়ে নেব। আর ওদিকে মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর আমার মাম্মাম মাম্মামের উঠতে উঠতে প্রায় নটা সাড়ে নটা বেজে যায়, যেহেতু অনেকটা রাত করে ঘুমোয় তো সেজন্য অনেকটা সকাল মানে সকালে উঠতে পারে না, দেরি করে ওঠে। তো একদিকে দেরি করে ওঠে আমার সমস্ত বাসি কাজ হয়ে যায়, রান্নার দিকে চলে আসি। তো আজকে অত তাড়াতাড়ি রান্নার দিকে যেতে পারবো না, আজকে তোমাদের দাদাভাইকে বলে দেবো ভাতটা বসিয়ে দিতে, যেহেতু মাম্মাম উঠলে আমি যেন ওকে খাওয়াতে পারি।
তুমি তো আজকে ফুল আনোনি, আমি গাছ থেকে ফুল তুলেছি, কালকে বলবো আমি ভুলে গেছি।
তো আমার ঘরে আলপনা দেওয়া হয়ে গেছে, দেখো তুলসী মণ্ডপও আমার নাতা দিয়ে আমি আলপনা দিতে চলে এসেছি।
সেই মশা, অনেক মশা কামড়াচ্ছে। আমি ইয়ে দিয়ে বাসন মাজি না, পিতলের বাসন, আমি তেঁতুল দিয়ে মাজি। আর সেই আর একটা আছে না, সে কি নাম বলে, সে ঝকঝক করে, আরে বলো না কি নামটা, মনে পড়ছে না, মনে পড়ছে না। তো ওইটা দিয়ে বাসন মাজি না আমি, হাত খারাপ হয়ে যাবে। ওর জন্য আমি তেঁতুল দিয়ে বাসন মাজি, তেঁতুলের বাসন একদম পুরো ঝকঝকে চকচকে হয়ে যায়, ঠিক আছে।
তো তুলসী তলায় আমার আলপনা দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ঠাকুরের বাসনগুলো ধুতে। তো ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে পরিষ্কার করে দিয়ে নেবো।
তো আমার সমস্ত বাসন মেজে আমি এদিকে তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি যে যাও গিয়ে ভাতটা একটু বসিয়ে দাও। তো তোমাদের দাদাভাই চলে এসেছে ভাত বসাতে, আর ভাত ভাতের সাথে দুটো আলু দিয়ে দিয়েছে। আমার মাম্মাম আলু সেদ্ধ ভাত খাবে ঘি দিয়ে। তারপর এবার আমি পুজোর কাছে চলে আসবো পুজোর গুছগাছ করতে। দেখো সকালবেলা আমি উঠে আগে ফুল তুলে নিয়েছি, দুব্বো, তুলসী পাতা, ফুল সমস্ত কিছু। এবার পুজোর কাছে চলে এসেছি। তো দেখো তো আমি কেমন করে পুজো করি। তো আমার ঠাকুর ঘরটা, আমার ঠাকুরের তো আমার ঠাকুরের সিংহাসনটা খুবই ছোট, আর উপরে তো সেই জন্য উপরে রেখে পুজো করা করা যায় না। তো ঠাকুরের সিংহাসনটা সব চেঞ্জ করে নিয়েছি, আসন টাসন সব চেঞ্জ করে নিয়ে আমি পুজোর কাছে চলে এসেছি। নিচে বসে আমি পুজোর সমস্তটা গুছিয়ে রেডি করে তারপরে গিয়ে আমাকে ঠাকুর উপরে তুলতে হয়, সিংহাসনে তুলতে হয়। তো যেহেতু জায়গা শর্ট, সেহেতু নিচে সিংহাসনও নেই, আর সিংহাসনটাও আমার খুবই ছোট। তো এবার আমার লক্ষ্মী মাকে আমি স্নান করাবো, ড্রেস চেঞ্জ করব, শাড়িটা চেঞ্জ করিয়ে আমি প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবারই আমি এটা করে থাকি।
দেখছো আমার লক্ষ্মী মাকে আমি সাজিয়ে গুছিয়ে স্নান করিয়ে নতুন শাড়ি পরিয়ে বস্ত্র পরিয়ে গয়না পরিয়ে আমি পুরো কমপ্লিট করে নিয়েছি।
ওই প্রথমেই বললাম আমি প্রতি বৃহস্পতিবারে যতটা আমি পারি আমার পুরোটা মানে ভক্তি দিয়ে ভক্তি উজাড় করে আমি পুজোটা করার চেষ্টা করি।
এবার আমি পুজোর আয়োজনগুলো সেরে ফেলবো, রেডি করে নেব। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও।
তো দেখো আমার সমস্ত সব কিছুটা রেডি করে আমি ঠাকুর সিংহাসনে তুলে নিয়েছি। এবার ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছি, প্রসাদ দিয়ে দিয়েছি। এবার আমি পুজো দেবো। তো ঘরে পুজো দেওয়া আমার হয়ে গেছে, এবার বাইরে পুজো দিতে চলে এসেছি তুলসী তলায়।